সকাল সকাল বাইসনের তাণ্ডব কোচবিহার ১ নম্বর ব্লকের পানিশালা গ্রাম পঞ্চায়েতের হাওড়াহাটে। এলাকায় বাইসনের খবর ছড়িয়ে পড়তেই বাইসন দেখতে ভিড় জমায় এলাকার মানুষ।
দুইটে দিছে, কোন বেলা দিছে, ওই হেলাও না কাটা পুকুরে শুনিতে মারি ফেলা।
ভাগো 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 পাবলিক ভাগো।
ওই যে দেখে।
দেখলো আর জোর নাই রে।
হুম।
হ্যাঁ, ভিডিও করতাছি কি পাঠামো? তুমি যদি ভিডিও কল।
বাইসনটিকে উদ্ধারের জন্য খবর দেওয়া হয় বন দপ্তরকে। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বন দপ্তরের কর্মীরা। বাইসনটিকে উদ্ধার করে নিয়ে যায় বন দপ্তর। কুচবিহার 2 রেঞ্জের রেঞ্জ অফিসার দিবস ছেত্রী জানান, এই বাইসনটি গতকাল টাপুরহাট এলাকা থেকে ভুট্টা খেতে দেখা যায়, কিন্তু সেখানে ভুট্টা খেতে এরিয়া বড় হওয়ায় বাইসনটিকে ঠিকমতো ট্র্যাক করা যায়নি, যার ফলে বাইসনটি ওই এলাকা ছেড়ে চলে আসে। আজ গ্রামের লোকেরা এই এলাকায় বাইসনটিকে উপস্থিত করার কথা জানান। এরপরই ঘটনাস্থলের সাথে সাথে পৌঁছে বাইসনটিকে ঘুম পাড়ানোর গুলি করে কাবু করে উদ্ধার করা হয়। তিনি আরও জানান, এই বাইসনটিকে পাতলা খাবার জঙ্গলে ছেড়ে দেওয়া হবে।
রশি দিলে দেওয়া হবে।